নদিয়ার গেদে সীমান্তে ফের উদ্ধার হলো বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা। বৈদেশিক মুদ্রা পাচার করতে গিয়ে ভারত বাংলাদেশ মৈত্রী এক্সপ্রেস থেকে গ্রেপ্তার হয়েছে দুই বাংলাদেশি। ধৃত দুই বাংলাদেশির নাম শঙ্কর কুমার দত্ত এবং ওয়ালিদ মেহেন্দি রাসেল। ধৃত দুজনের বাড়ি বাংলাদেশের মানিকগঞ্জ ও চাঁদপুর সদরে। গোপন সূত্রে খবর পেয়ে বিএসএফ তল্লাশি চালায় কলকাতা ঢাকা মৈত্রী এক্সপ্রেসে। গেদে স্টেশনে মৈত্রী এক্সপ্রেস ঢোকা মাত্রই তল্লাশিতে মেলে একটি মিক্সার গ্রাইন্ডার। মিক্সার গ্রাইন্ডার খুলতেই চক্ষু চরকাত সীমান্ত রক্ষীদের। উদ্ধার হওয়া বৈদেশিক মুদ্রাগুলো বিভিন্ন দেশের Australia, U S A, New Zealand, Saudi Arab ছাড়াও রয়েছে বাংলাদেশি মুদ্রা। এখনও পর্যন্ত একাশি লক্ষ বাহান্ন হাজার আটশো চুয়ান্ন বৈদেশিক মুদ্রা উদ্ধার হয়েছে বলে বিএসএফ সূত্রের খবর। তাহলে কি সত্যি সত্যি নির্বাচনে খরচ করার উদ্দেশ্যে এই বৈদেশিক মুদ্রা ব্যবহারের চেষ্টা করছে এক শ্রেণীর লোক? তা নিয়ে রীতিমতন প্রশ্ন চিহ্ন উঠতে শুরু করেছে।
ओ तेरी सब्जी।
अरे बाप रे, देखो फोटो लो, साला फोटो लो।
यस। यस। ठीक है ठीक है ठीक है।
अद्भुत चीज, अद्भुत।
तेरी।
अरे साला
एक मिनट रुक जाओ। अरे यार, इतना वीडियो मत बनाओ आप लोग, क्यों परेशान हो रहे हो? क्यों परेशान हो रहे हो आप?
छोड़ दो छोड़ दो, कोऑपरेट करो कोऑपरेट करो, चलो ठीक है, चलो हो गया।
ठीक है,
अरे साला क्या डिजाइन है।
वीडियो बनाओ पूरा। सर्च करो, सर्च करवाओ बल्लभ, इस पे सर्च करवाओ पूरा। जबरदस्त मिला है सर।
কি হয়েছিল?
কালকে গেদে স্টেশনে আনুমানিক নটার সময়, সকাল সাড়ে নটার মধ্যে বিএসএফ কিছু ইনফরমেশান পেয়েছিল মৈত্রী ট্রেনে কিছু জিনিসপত্র আসবে অবৈধ। তার জন্য মৈত্রী ট্রেন ডিটেনশান দিয়ে ওরা মৈত্রী ট্রেন চেকিং শুরু করে এবং যার এগেনস্টে বা যে পাসপোর্ট হোল্ডারের ইয়ে ছিল আইডেন্টিফিকেশান করে সেই পাসপোর্ট হোল্ডারকে চিহ্নিতকরণ করে তার মিক্সচারের মধ্যে আনুমানিক কিছু ডলার তারা হচ্ছে সিজ করে এবং নামিয়ে নিয়ে আসে। তো সেটা এখনও সেটা কারবাই চলছে, ওদের গোনা টোনার বা কত মূল্য হচ্ছে সেসব নিয়ে এখন কাজ চলছে। একদম ইনফরমেশান ছাড়া এই কাজ সহজ না ধরা। যাক, এদের এদিক দিয়ে তো সোনার ব্ল্যাক সেরকম হয় না, মৈত্রী ট্রেনও হয় না, কিন্তু এরকমভাবে মাঝে মাঝেই রেড করে পাচ্ছে। কারণ এগুলো তো ইন্টারনাল ব্যাপার। এখন যারা ব্যবসা করে তারা চোরাচালান করে, তারা দুই দেশের খবরাখবর নিয়েই কোনটায় বেশি লাভ কোনটায় লস সেইগুলো হিসাব করে তারা ব্যবসা পরিচালনা করে।
আপনার নাম?
আমার নাম গৌতম নাথ গেদে।